কিছুদিন আগে ধানমন্ডিতে মসজিদের মধ্যে হুজুর আজকে যে তারাবি পড়াবেন, তারাবির মধ্যে তিলাওয়াত যেটা করবেন সেটা তাফসীর করছেন। রসুলের স্ত্রী পরকিয়ায় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, তারাবি নামাজের মধ্যে চিন্তা করতেছি, ইয়া রব, এটাকে বলে জবানে খারেজি। জবানে, এটা খারেজিদের জবান, যারা শব্দ প্রয়োগের ক্ষেত্রে চিন্তা করে না, শব্দ আমার নবীর শানে কি প্রয়োগ করবে, আরে আমার নবীর শানে শব্দ কিভাবে প্রয়োগ করবে সেটা শেখানোর জন্য আল্লাহ ওহী নাজিল করেছে, আল্লাহ ওহী নাজিল করেছেন। আপনি বুঝতে পারছেন সাধারণ ছেলেপুলে কোথায় গিয়ে দাঁড়াবে? এগুলা দ্বীনের নাম দিয়ে হয়। আমরা একটা বড় অরাজকপূর্ণ পরিস্থিতির মুখোমুখি হতে যাচ্ছি, সেটা কি জানেন? সেটা হচ্ছে যুব সমাজের ডিপ্রেশন, কি হতাশা, ফ্রাস্ট্রেশন। যুব সমাজ আমাদের বর্তমান যাদের বয়স বারো পনেরো বছর, তারা যে কি পরিমাণ খারাপ পরিস্থিতির মুখোমুখি হচ্ছে আপনি কল্পনাও করতে পারবেন না। ড্রাগ ডিলিং থেকে শুরু করে, মদ থেকে শুরু করে, রেপ থেকে শুরু করে সামগ্রিক বিষয় তাদেরকে কোন অন্ধকার জগতে নিয়ে যাচ্ছে আপনি কল্পনাও করতে পারবেন না। আমাদের যুব সমাজ, বর্তমান যুব সমাজ কতটা চ্যালেঞ্জের মুখোমুখি আপনি দেখেন। আমাদের ধর্মের ক্ষেত্রে যদি বিচার করেন, একজন বলছে আল্লাহর শরীর আছে, আরেকজন বলছে নবী আমাদের মতো, আরেকজন বলছে নবীর দোষ আছে, আরেকজন বলছে নবী আখেরি নবী না, আরেকজন বলছে নবীর হাদিসের কোনো আইনি ভিত্তি নাই, আরেকজন বলছে নবীর মাজারকে রওজা বলা যাবে না, আরেকজন বলে নবীর মা বাবা এটা। দেখছেন অবস্থা? আমি আমার ছেলেগুলা যুবক কোথায় যাবে? আরেকজন আইসা বলে কোনো মাযহাব নাই, আরেক দল আইসা বলে সাহাবীদের মধ্যে সবাই সাহাবী, এটা নির্ভেজাল বলতে পারবেন না আপনি, কেউ কেউ একটু অন্য ধরনের আছে। আরেকজন আছে আলে বাইতে রসুলের নাম বেশি নিয়েন না, আবার কেউ কেউ কি বলবে শিয়া বলবে। আরেক দল আছে আউলিয়া একরামের মাজারগুলো সব বন্ধ, এগুলো উড়াই দাও। বুঝতে পেরেছেন? এখন এগুলো সব তাবলীগে দিন হয়, এগুলা মসজিদের মিম্বর থেকে প্রচারও হয়, প্রসারিত হয় মসজিদের মিম্বর থেকে। আপনি মসজিদে গেছেন দিন শিকার জন্য, এগুলা দিনের নামে শিখানো হয়। কিছুদিন আগে আমি ধানমন্ডিতে পশ এরিয়া, তো পশ এরিয়ার মসজিদ একটা আমাদের হাতে নাই, মসজিদের মধ্যে হুজুর আজকে যেই তারাবি পড়াবেন, তারাবির মধ্যে তিলাওয়াত যেটা করবেন সেটা তাফসীর করছেন। রসুলের স্ত্রী পরকিয়ায় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমি তারাবি নামাজের মধ্যে চিন্তা করতেছি, ইয়া রব, এটাকে বলে জবানে খারেজি, জবানে, এটা খারেজিদের জবান, যারা শব্দ প্রয়োগের ক্ষেত্রে চিন্তা করে না, শব্দ আমার নবীর শানে কি প্রয়োগ করবে, আরে আমার নবীর শানে শব্দ কিভাবে প্রয়োগ করবে সেটা শেখানোর জন্য আল্লাহ ওহী নাজিল করেছে, আল্লাহ ওহী নাজিল করেছেন। আপনি বুঝতে পারছেন সাধারণ ছেলেপুলে কোথায় গিয়ে দাঁড়াবে? এগুলা দ্বীনের নাম দিয়ে হয়। এরপরে আরেক দল বলছে, আমি ভাই আমি এই মৌলবীদের দান্দার মধ্যে নাই, মৌলবীদের এই দান্দার মধ্যে আমি নাই, আমি সেকুলার মুসলিম, আমি নামাজ দোয়া পড়ি, আমি এত সিরিয়াস না, এত আমল এত কিছুর মধ্যে নাই। আরেকজন আইসা বলতেছে আমি মডারেট মুসলিম। সেটা কোনটা? আমি এই মৌলবীদের দান্দা এগুলার মধ্যে নাই, নামাজ দোয়া মাঝে মধ্যে সময় পাইলে পড়ি, তবে আমি ঈদ করি, আমি ঈদের নামাজটা আমার ভালো লাগে, মিষ্টি টিষ্টি খাই, সবাই একসাথে দেখা সাক্ষাৎ হয়। আমি কাউকে ছোট বড় করছি না, আমি আপনাদেরকে রিয়ালিটিগুলো বোঝাচ্ছি। আরেকজন বলতেছে বাইরে আমি এই পুরা দলের সাথে আমি নাই। আমি আবারও আমার বক্তব্য শেষ করার আগে আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, সমাজ খুব দ্রুত পরিবর্তনের দিকে যাচ্ছে। আখলাকিভাবে আমরা অনেক বড় একটা অবক্ষয় হচ্ছে, জাতি হিসেবে সামগ্রিকভাবে আমরা অবক্ষয়ের শিকার। ঘরের মধ্যে মা বাবাগুলো অনেক বেশি অসহায়, ঘরের মধ্যে আমাদের এলাকার মধ্যে পাড়া প্রতিবেশী অনেক বেশি অসহায়, সমাজের মধ্যে গরিব শ্রেণী অনেক বেশি অসহায়। আমরা ব্যবহার ভুলে যাচ্ছি, আমরা বিহেভিয়ার থেকে মোরাল নৈতিক জায়গা থেকে সরে যাচ্ছি দিন দিন। আমরা আস্তে আস্তে লোভী জাতিতে পরিণত হচ্ছি। আমরা আমি থেকে আমরা থেকে আমিতে চলে এসেছি, সহযোগিতা থেকে প্রতিযোগিতার দিকে চলে আসছি। আমরা সামগ্রিকভাবে এই নৈতিক অবক্ষয়ের কারণে আমরা ফ্রাস্ট্রেটেড এবং ডিপ্রেসড হচ্ছি। আমি নিজেকেও বাঁচবো বাঁচাবো, জাতিকেও নতুন প্রজন্মকেও বাঁচাতে হবে ফ্রাস্ট্রেশন থেকে, ডিপ্রেশন থেকে, মদ থেকে, অসামাজিক কার্যকলাপ থেকে। আসেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে আমরা খুশি করি, আমরা আমার নবীর চরিত্রে নিজের চরিত্রকে রাঙাই, আমাদের জীবনের মধ্যে একটা পরিবর্তন আনি, কারো জন্য না, আমার জন্য, আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য। কোরআনে পাকের মধ্যে আল্লাহ ইরশাদ করছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয়ই মানুষ, আমরা সবাই সামগ্রিকভাবে ক্ষতির মধ্যে আছি। ক্ষতি থেকে বাঁচতে হলে ঈমান লাগবে, আমল লাগবে। ঈমান আমার নবীর মহব্বত এশকের মধ্যে ফানা হয়ে যাওয়ার নাম, আমল এখলাসের নাম, এরপরে হক এবং ধৈর্য। এই চার জিনিসের মাধ্যমে আমরা বর্তমান সময়কে মোকাবেলা করব। মনে রাখবেন কেন করব? কারণ আল্লাহ আমাদেরকে এমনি সৃষ্টি করে দেয় নাই। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি মনে করেছো আমি এমনিতেই তোমাদেরকে সৃষ্টি করে দিয়েছি? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা আমার দিকে ফেরত আসবে না। তোমার মানাসিয়া খালকা, তোমরা তোমাদের সৃষ্টি ভুলে গেছো।
আমি মাটিকে ডেভেলপ করতে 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 মাটি থেকে ড্রপ পানি বের করে তোমার পিতার পিঠে দিয়ে তোমার মায়ের পেটে ট্রান্সফার করে ডেভেলপ করে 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 তোমাকে মানুষ বানিয়েছে আমাকে ভুলে যাওয়ার জন্য। আমাকে ভুলে গেলে তোমার দুনিয়াও বরবাদ হবে, আখেরাতও বরবাদ হবে। কেন? কারণ আমার দিকেই তোমাকে ফেরত আসতে হবে। আমি আর কথা না বাড়াই, দীর্ঘক্ষণ পর্যন্ত আপনারা বক্তব্য শুনেছেন। সকলের প্রতি ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।